Hi, good morning. আজকে সকাল সকাল উঠে একটু ভেজানো ছোলা তার সাথে গুড় খেয়ে নিলাম। এরপর তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম, ভিডিও বানাতে যাব। এখন বাজে প্রায় সকাল সাড়ে ছটার মতন। আগের দিন যেই বান্ধবীর বাড়িতে গেছিলাম শাপলা ফুলের ভিডিও করতে, ও বলল দু তিন দিন পরে আরেকদিন আয়, একটা সুন্দর জায়গা আছে ওখানে নিয়ে যাব, তুই গেলে আমারও একটু ভিডিও করা হয়ে যাবে। আমার সাথে মন্দিরারও যাওয়ার কথা ছিল, কিন্তু ওর কিছু কাজ পড়ে গেছিলো তাই আর ও যেতে পারেনি। একবার ভেবেছিলাম মন্দিরা যাবে না দেখে আমিও যাব না, তারপর ভাবলাম না যাই, আরেকজন আবার বসে আছে আমার জন্যে। আর এইদিকে আমি রেডি হয়ে বসে আছি, আর অঝোরে বৃষ্টি নামলো হঠাৎ করে। গত এক সপ্তাহ যাবৎ এত গরম, এত রোদ, বৃষ্টির কোনো কথাই নেই, হুট করে বৃষ্টি চলে আসলো। মনে হচ্ছিল আমি বেরোবো দেখেই বৃষ্টি নামলো।
তো ফাইনালি বৃষ্টি কমছে আর আমি বেরোচ্ছি। আমার সাথে এত বড় একটা ছাতা আছে।
এরপরে রাস্তায় যেতে যেতে কতবার যে বৃষ্টি নামলো থামলো, আর বৃষ্টিটা ভীষণ বাজে রকমের একটা বৃষ্টি, একবারে হচ্ছে না, ওই পাঁচ মিনিট অন্তর অন্তর একটু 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 করে গুড়ি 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 বৃষ্টি পড়ছে।
হাই, আমাদের এখন ছয়টা বাজলো। আমরা সাতটার মধ্যে বেরিয়ে পড়বো।
এই তো আমার বান্ধবীর সাথে দেখা হলো, ওর সাথে ওর ভাই বোনরা ছিল, আমরা সবাই মিলে একসাথে বেরিয়ে পড়লাম। আর সত্যি বলতে ওয়েদারটা ভীষণ ভাল লাগছিল, ভ্যাবসা গরমও ছিল না, বৃষ্টি হচ্ছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছিল, খুব ভাল লাগছিল। শুধু একটা কথা ভেবেই ভালো লাগছিল না যে যদি হঠাৎ করে আবার বৃষ্টিটা নেমে আসে তাহলে ভিডিও করা হবে না, আর ভিডিও যদি না করা হয় তাহলে সবার মন খারাপ হয়ে যাবে। আর ওই যে সবুজ সবুজ ধান ক্ষেতের একদম শেষে পাহাড় দেখা যাচ্ছে, কি ভালো লাগছে, আমি পাগল হয়ে যাচ্ছিলাম। আর রাস্তায় যেতে যেতে দেখলাম একটা ভাই এরকম ঘোড়া নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কি আনন্দ না। আর এই ঘোড়াটাকে নাকি ও ভীষণ ভালোবাসে, ভীষণ আগলে রাখে, যদিও সেটা দেখেই বুঝতে পারছিলাম। আচ্ছা, তো এরকম সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আরও সুন্দর একটা এরকম নদীর ধারে, মানে আমরা এখানেই আসছিলাম। এখানে ছোট্ট মতন একটা নৌকা আছে, ছোট্ট একটা নদী আছে, সবাই নৌকাতে বসে ছবি ভিডিও তুলে নিল। আমার ভীষণ ভালো লেগেছে জায়গাটা, তবে সত্যি বলতে আমি একটাও সেইভাবে ভিডিও ক্লিপ নিইনি, কারণ একে তো রোদ ওঠেনি, দুইয়ে আমার শাড়িটা আমার পছন্দ হয়নি। তাই আমি ভেবেছি আমি আরেকদিন সুন্দর করে সাজুগুজু করে ওই জায়গাটাতে যাব ভিডিও করতে। তো আজকের জন্য এতটুকুই ছিল। তারপরে আবার আমরা চলে গেলাম। এরপরে আমরা গেছিলাম একটা কুমোরটুলিতে, ওইখানেও আগে থেকে কথা বলা ছিল আমরা যাব বলে, তো সেই জন্যই ওখানে গেছিলাম। ওখানে গিয়েও আমি একটাই ভিডিও নিয়েছি, এই যে এই ভিডিওটা, এটাই আমি আপলোড করেছি ফেসবুক ইনস্টাগ্রামে।
এবার বাই, বাড়ি যাবো, খিদা পাইছে।
বাড়িতে এসে দেখি আমার মা ছাদ থেকে তিল তুলছে। আমাদের গাছে এই যে এরকম তিল গাছ হয়েছে, এই যে দেখো নিচে তিলগুলো পড়ে আছে কালো কালো। তো আমার মা ওইগুলো সব গাছ থেকে তুলে নিয়ে গেল। আর তিলগুলো যেই পাতাটার উপরে পড়েছে ওইটা হচ্ছে ওই আগের দিন যে আমি হানি মেলনটা দেখিয়েছিলাম তোমাদের, বলেছিলাম না যে আমাদের ছাদে একটা গাছ হয়েছে, তো এটাই সেই গাছটা। ওই দেখো ছোট্ট আরেকটা হয়েছে। আগের বছর একটাই ফল হয়েছিল, এই বছর তাও চার পাঁচটা হয়েছে। আর আমি মাকে বলছিলাম, মা তিল তো সাদা রঙের হয়, আমাদেরগুলো এরকম কালো কালো কেন? মা বলছিল ওপরের খোসাটা এরকম হাত দিয়ে ডলে ফেলতে হয়, তাহলে সাদা তিলটা বেরিয়ে আসে। তিল টিল তুলে নিয়ে আমি আর মা ঘরে চলে আসলাম। তারপর মাকে বললাম, মা আমার ভীষণ খিদে পেয়েছে, আমাকে তাড়াতাড়ি কিছু খেতে দাও। আর মা আমাকে এরকম কালারফুল সবজি দিয়ে খেতে দিল। আমার ভীষণ ভালো লাগে এরকম কালারফুল সবজি খেতেও দেখতেও। তো তোমরা যারা কালারফুল সবজি পছন্দ করো না তাদেরকে বলবো তোমরা আজকে থেকেই খাওয়া শুরু করে দাও, কারণ তুমি পছন্দ নাই করতে পারো, তবে তোমার স্কিন, তোমার হেয়ার, তোমার হেলথ, তারা কিন্তু এটাই চায়, এটাই ভালোবাসে। তো এই ছিল আজকের ব্লগ। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে। দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে। শেষ।